হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। আমি আছি বকখালি। হ্যাঁ, নিউ বকখালি। তোমরা কি এসছো কিন্তু বকখালি, নিউ বকখালি কিন্তু একটা নতুন রিসর্ট তৈরি হয়েছে। সেই রিসর্টের ব্যাপারে কোনো ইউটিউবার জানে না। তোমরা কিন্তু দুদিনের ছুটি কাটাতে এই রিসর্টে আসতে পারো। সুন্দর কিন্তু একটা ঝাউবন, দোলনা, টেন্টের ব্যবস্থা আর বনফায়ার কিন্তু ব্যবস্থা রাতে কিন্তু আছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি ঝাউবনে দোলনায় বসে বসে আমি ইন্ট্রো দিচ্ছি আর তোমাদের বলেও দিচ্ছি তোমরা কিভাবে এখানে আসবে আর এসে কিন্তু তোমরা এই উপভোগটা তোমরা করতে পারবে। আমি টেন্টের ব্যবস্থা আছে, আমার টেন্টে তোমাদের নিয়ে যাবো। টেন্টে কী ব্যবস্থা, কত টাকা কী ইয়ে আছে তোমাদের বলে দেবো। অবশ্যই কিন্তু এই ভিডিওর ভালো বনফায়ারের যেমন ব্যবস্থা আছে, মৌসুমি দ্বীপে বলো, লালগঞ্জ বলো, আর এটা কিন্তু নতুন একটা জায়গার সন্ধান তোমাদের দিয়ে দিলাম। তোমরা অবশ্যই এখানে আসতে পারো, এসে ঘুরতে পারো। দুদিন, তিন দিন, 4 দিন ট্রেনের ব্যবস্থা আছে, ছোটো ট্রেন, বড় ট্রেন থেকে শুরু করে সব ধরনের ট্রেন এখানে তোমরা পেয়ে যাবে। আর পিছনে সি ব্রিজ আছে, দেখতে পাচ্ছ পিছনে সি ব্রিজ, মাঝে ঝাউবন, ঝাউবনের সামনে তোমাদের সঙ্গে ইন্ট্রো করছি। তোমরা অবশ্যই আসো, তোমাদের ট্রেনটা তোমাদের ঘুরে দেখো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো, অজানা ঝাউবন দেখতে পাচ্ছ, অজানা ঝাউবন পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা নেই, এক টুকরো নোংরা নেই, শুধু নোংরা হলে পরিষ্কার পরিচ্ছন্ন করে। এই জায়গাটা নতুন তৈরি হচ্ছে। আমার বন্ধু এসে দেখতে পাচ্ছ এখন দোলনা চড়ছে, পাশে দোলনা তৈরি করে রাখা আছে, এখন দোলনা চড়ছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দোলনা চড়ছে। আর সব বসার জায়গা ভেতরে ভেতর রাখা আছে। চলে আয়। দেখতে পাচ্ছ এই পাড়টা পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে, স্পটটা অসাধারণ কিন্তু লাগছে। এই পাড়ে দেখতে পাচ্ছ একটা দোলনা, কিন্তু প্রচুর টুরিস্ট ঢুকছে এই জায়গায়, দেখতে পাচ্ছ। তোমাদের দেখাচ্ছি ঝাউবনটা কিন্তু অসাধারণ লাগছে। আগে চলো তোমাদের ঝাউবনের পরে একটা পার্ক আছে, পার্কটা তোমাদের দেখাই। চলো পার্কের সামনে যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এই ঝাউবনের কিন্তু মধ্যেখান থেকে একটা পথ চলে গেছে, আর এই হলো ঝাউবনের মাঝে কিন্তু বকখালি টারবাইনের সামনে আছে একটা কিন্তু ছোটো মতো বাচ্চাদের পার্ক দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু এখানে অনেক কটা পার্ক, দোলনা থেকে শুরু করে তারপরে ঘুরনি থেকে শুরু করে স্লিপ থেকে শুরু করে সব আছে, দেখতে পাচ্ছ। এই একটা, এটা কিন্তু আমরা বাচ্চাবেলায় চড়েছি, তোমরা অবশ্যই জানো। আর একটা কিন্তু রাইড আছে, এই একটা দোলনা আছে, এখানে সব কিছু কিন্তু এই জায়গাগুলোতে মধ্যে আছে, দেখতে পাচ্ছ। এগুলো সব বিনামূল্যে। এই দেখতে পাচ্ছ বাচ্চা দেখ দেখ অসাধারণ। তুই স্লিপ চড়বি সুমন? বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হলো বাচ্চাদের স্লিপ চড়ছে, পুরো পুরো মুতলি ব্রিজ দেখতে পাচ্ছ। তোমাদের টারবাইনটা কাছে যায়, একবার টারবাইনটা দেখাই কাছ থেকে। ঢাকুচকুচ ঢাকুচকুচ আবার চড়ি, বাচ্চাদের ঢাকুচকুচ দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মোটু পাতলুও আছে। এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ ভীম আছে। এটা কিন্তু নতুন পার্ক তৈরি হয়েছে, অসাধারণ কিন্তু ঝাউবনের মধ্যে দেখতে পাচ্ছ। হলো পাল্লু ও হলো মোটু, কত সুন্দর কিন্তু একটা পার্ক। আর টারবাইনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝাউবনের মধ্যে দেখে তোলা হয়েছে, অসাধারণ কিন্তু লাগছে। এখানে দেখতে পাচ্ছ দুটো মিকি মাউস দেখা পাচ্ছি, দুটো মিকি মাউস এখানে আছে, দেখতে পাচ্ছ।
এই ঝাউবনের কিন্তু রিসর্টের সামনে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা অনেকগুলো আছে, দেখতে পাচ্ছ চার চাকা গাড়ি পার্কিংয়ের জায়গা। এটা কিন্তু রিসর্ট পুরোপুরি দেখতে পাচ্ছ। এখানে সব অসাধারণ একটা রিসর্টে নিয়ে চলে এসেছি, তোমাদের দেখাই রিসর্টটা ভালো করে। এই হলো রিসর্ট, সব বসে আছে দেখতে পাচ্ছ ক্যাফে মতো। সামনে দেখা দাঁড়া বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোটো ছোটো তাঁবুর মতো ঘর করা আছে দেখতে পাচ্ছ, পরপর কিন্তু রাখা আছে দুটো করে চেয়ার, প্রত্যেকটা কিন্তু টেন্ট বলা হয়। এখানে কিন্তু নিউ সি বিচ তৈরি হচ্ছে বকখালিতে, আমাদের কিন্তু বলা হয়েছে। পরপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে কিন্তু রাখা হয়েছে। এই পাড়েও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ, তোমাদের এই পাড়টাও দেখায় অসাধারণ কিন্তু পরপর এখানে তিরপল দিয়ে তিনটে রাখা আছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ক্যাম্পের মতো করে ব্যবস্থা, টেন্টে থাকার ব্যবস্থা কিন্তু বকখালিতে নতুন করে তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বসে আড্ডা দেওয়ার, বোন ফায়ার করা কিন্তু সব কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। যেখানে ইট পড়ে আছে ওখানে কিন্তু বোন ফায়ার করা দেখতে পাচ্ছ, এখানে করতে পারবে সব ফ্যামিলি মিলে, ওই পাড়েও করতে পারবে এই পাড়েও করতে পারবে। এখানে পরপর পাঁচটা টেন্ট আছে দেখা পাচ্ছি, পরপর পাঁচটা টেন্ট আর টারবাইন তার উপরেই দেখতে পাচ্ছ, কিন্তু অপূর্ব লাগছে। আর এই পারেও পরপর টেন্ট রাখা আছে, এটা কিন্তু নতুন সি বিচ হতে চলেছে, এখানে কিন্তু এখনো লোক থাকে। পরপর কিন্তু টেন্ট দেখতে পাচ্ছ রাখা রয়েছে, পরপর টেন্ট কিন্তু এখানে রাখা আছে। এখন আমি কিন্তু ঝাউবনের ভেতরে আছি। ঝাউবনে কিন্তু দেখতে পাচ্ছ এক ফোঁটা কিন্তু নোংরা নেই দেখতে পাচ্ছ। ওই পারে কিন্তু বাচ্চাদের স্লিপ খাওয়ার কিন্তু সব ব্যবস্থা কিন্তু আছে, যেমন কলকাতার পার্কে যেরকম থাকে সেরকম পুরো পার্ক এখানে করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বড় থেকে বাচ্চা থেকে সবাই কিন্তু দোলনা খাচ্ছে, কিন্তু কাঠের দোলনা দড়িতে বাঁধা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ দোলনা, এখানে সামনে কিন্তু তাকালে সি বিচ, আর সি বিচের সামনে কিন্তু অনেকগুলো টেন্ট আছে, তোমাদের দেখালাম। এবার চলে এসেছি তোমাদের এই ঝাউবনটা ঘুরিয়ে, ঝাউবনের ভেতরে দোলনার ব্যবস্থা আছে। আর বড় বড় কিন্তু গুঁড়ি কাঠের উপর কিন্তু প্লাইতে ব্রেক মারা আছে, এখানে বসারও জায়গা আছে। বসার জায়গা কিন্তু আমার একটা বন্ধু বসতে যাচ্ছে, তোমাদের দেখায় কিরকম বসে কিরকম ফিলিং হচ্ছে তোমার, বলে দাও কিরকম ফিলিং হচ্ছে আমাদের দর্শকের, কিরকম লাগছে বলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু বসার জায়গা আছে, জায়গাটা দুজন বসার জায়গা কিন্তু অসাধারণ কিন্তু বসার জায়গা দেখতে পাচ্ছ। এখানে পরপর কিন্তু এই ঝাউবনে অনেক কটা কিন্তু বসার জায়গা তুমি পেয়ে যাবে পরপর, এই একটা ওই একটা, এখানে পুরো কিন্তু বসার জায়গা ঝাউবনে কিন্তু ঘেরা কিন্তু এরিয়াটা অসাধারণ কিন্তু লাগছে এই জায়গাটা দেখতে পাচ্ছ। এখন সব বাচ্চারা খেলছে, ছুটি কাটানোর জায়গার জন্য এই জায়গাটা কিন্তু বেস্ট জায়গা তোমাদের বলে দিচ্ছি, অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছ ছোট্ট একটা ঝাউ গাছ, তোমাদের সামন থেকে দেখিয়ে দিই, কিন্তু অসাধারণ লাগছে। আর এই ঝাউবনের পাশেই আছে সুন্দর একটা সি বিচ, সি বিচে তোমাদের অবশ্যই ঘুরিয়ে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিও কন্টিনিউ, খুব খুব ভালো লাগবে। চল সি বিচ দেখতে পাচ্ছ, আর এগুলো সি বিচ দেখিয়ে দে একবার এখানে, একবার এখানে দেখিয়ে দে সি বিচটা, এখানে দেখাবি তো ক্যামেরা অ্যাঙ্গেলটা ঘুরে দেখিয়ে দে। এগুলো সি বিচ দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন নৌকোয় করে জেলেরা মাছ ধরছে। আর ওপারে ঝাউবন দেখিয়ে দে, ওপারে ঝাউবন বন্ধুরা দেখতে পাচ্ছ, ওপারে কিন্তু ঝাউবন, আর দেখতে পাচ্ছ টারবাইন, এই পারে ঘোরা, এই পারে ঘোরা, এই পারে পুরো পুরো অ্যাঙ্গেল ঘোরা, পুরো দেখতে পাচ্ছ পুরো টারবাইন দিয়ে ঘেরা। এখানে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয় আর বিদ্যুতের অফিস হয়ে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ পুরো ঝাউবন, এখানে কিন্তু রিসর্ট আছে, তোমাদের বলে দিচ্ছিলাম। চলো আর তোমাদের ঝাউবনটা দেখায়, সমুদ্র সি বিচটা দেখায়, ধারে আয় চলে তোমার ঘুরিয়ে দেখাই। একদম দেখতে পাচ্ছ পুরো একদম রিসর্টের সামনে চলে আসছি। ডিঙি নৌকো, আমি অনেকদিন বাদে দেখছি ডিঙি নৌকো, তোমাদেরও দেখাচ্ছি। অসাধারণ একটা ডিঙি নৌকো, এই ডিঙি নৌকো করে কিন্তু মাছ ধরা হয়। আর ওই পারে দেখি এখানে শুকো মাছ কিন্তু শুকনো করা হয়, ওপারে আবার দেখি শুকো মাছ কিন্তু একবার শুকনো করা হয়। ওই দেখতে পাচ্ছ জাল পাতা আছে, এখানে শুকো মাছ শুকনো করা হয়। তোমাদের এখানে দেখা বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো একদম এই রিসর্টে এই পুরো সি বিচের সামনে চলে এসেছি। কত সুন্দর আর কত বড় বড় ঢেউ তোমাদের দেখাচ্ছে, অপূর্ব কিন্তু ঢেউ। আর এই কিন্তু ডিঙি নৌকো চলে এসেছে, এখানে কিন্তু মাছ ধরা হয়, এই মাছ সমুদ্রে মাছ ধরা হয়। এখন কিন্তু জোয়ার চলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ঢেউ তোমাদের দেখাচ্ছি, অনেক বড় বড় ঢেউ, কিন্তু মাছ ধরে এনে চলে এলো দেখতে পাচ্ছ। এই হলো ডিঙি নৌকো দেখতে পাচ্ছ, এখানে নোঙর ফেলে মাছ কিন্তু ধরে এনে চলে এসেছে, তোমাদের মাছ ধরা দেখাচ্ছে। চলো এই দেখতে ডিঙি নৌকো এই সি বিচতে তুলে নিয়ে এসে ওখানে কিন্তু ফেলা হবে। চলো তোমাদের একবার ছুটে গিয়ে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছ কত ধরনের কিন্তু সমুদ্রের মাছ এখানে ধরে নিয়ে এসছে ডিঙি নৌকোয় করে, দেখতে পাচ্ছ। একটা কি মাছ তোমাদের দেখাচ্ছি, লাল কালারের, কিন্তু সমুদ্রে প্রথম কিন্তু এরকম একটা মাছ দেখতে পাচ্ছি, লাল কালারের বেড়ের মতো কালার দেখতে পাচ্ছ। মাছটা দেখতে পাচ্ছ পুরো জ্যান্ত। এটা কি মাছ বলতে পারবি? এই সাপের মতো, এই লাল কালার ওইটা
এটা বলতে পারছি।
পুঁটি মাছ আছে, বোয়াল মাছ আছে,
কার মাছ এটা, মনে হয় ভোলা মাছ, এই গ্লাস দেখা যাচ্ছে তো।
এটা কি মাছ?
মৌরলা মাছ।
হ্যাঁ মৌরলা মাছ তো আছে দেখা পাচ্ছি, অনেক ধরনের মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো টাটকা কিন্তু মৌরলা মাছ থেকে বিভিন্ন ধরনের কিন্তু সমুদ্রের মাছ এখানে আছে। এটা দেখা, এটা মনে হয় জেলি ফিশ দেখতে পাচ্ছ মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ছোট এক।